Everyone, welcome back to my channel, to a new blog. এখন হয়েছে এগারোটার মতো বাজছে। আমাদের কাটপাটি থেকে চেন্নাই যাওয়ার ট্রেন এগারোটা চল্লিশে, খুব হড়বড়ির মধ্যে আছে। চলো এখান থেকে দিনটা স্টার্ট করি। সবাই বেরিয়ে পড়েছি, লাগেজও নিয়ে নিয়েছি। এখানে আমরা চারটে ফ্যামিলি এসেছিলাম, দুটো ট্রিটমেন্ট হয়ে গেছে, দুটো ফ্যামিলি দুটো ফ্যামিলি বেরিয়ে পড়ছি। আর দিদিভাইরাও এখানে এখন থাকছে। থেকে দু নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন চেন্নাই ইন্টারসিটি এক্সপ্রেস। আমরা বলে দাও, বলে দাও দু নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা বলে দাও। এইদিকে এইদিকে তাকিয়ে। হ্যাঁ, নাম্বার টু প্ল্যাটফর্মে আসছে, চলো। হুম, কপির পকোড়া নিলাম, টেস্ট করো, টেস্ট করো। চলো চলো, প্যারামপুরতে নামলাম, এখান থেকে অটো নিয়ে নেবো গ্রিমস রোড যাওয়ার জন্য। না মাম্মা, সবাইকে হাই করে দাও। বল চেন্নাই এসছি।
চেন্নাই কই চেন্নাই বালি কই বালি কই বালি বালি
কি beach? Sea beach, sea beach যাবো, দাঁড়াও যাবো। Chicken curry. বাপা কত খাবার দেখো থালিতে। দুটো সবজি না, ভাজা, রুটি, চাটনি, ডাল, আর চিকেনটা আলাদা নেওয়া হয়েছে। চলো চলো চলো, হলো, হাত ধরো। আমরা এখন মেরিনা বিচ যাওয়ার জন্য অটো ঠিক করছি। হুম মামা ওই হাই হাই, এদিকে তাকিয়ে। দারুণ লাগছে। আহ চলে এসেছি মেরিনা বিচে। মামা বলে দাও কোথায় এসেছি? Marina Beach, sea beach, Marina Beach. চলো, খুশি তুমি? হ্যাঁ চলো। বাপরে, সে কত ছোটবেলায় এসেছিলাম, সব জায়গা চেঞ্জ। ওইদিকে ওইদিকে সবাই ওইদিকে যাচ্ছে।
আমি দেখতেই পাচ্ছি না।
মামা হাই করো, সে হাই। দেখো মামা সি বিচ, দেখো কত কিছু এখানে।
বালতি নেবে।
এ লঙ্কা দিও না বাপা, লঙ্কা দেয়নি তো বাবা রে। তুমি খাবো, চটি নামাও, চটি নামাও। বাবু বেটু তাকাও।
আমার পাটা
তাই চলে আসো, তুমি উপরে আসো, উপরে আসো, উপরে আসো,
আর মামা দিদি ভাই কই?
পড়ে যাবে, আস্তে আস্তে যাও।
এত সুন্দর বানাচ্ছ, দারুন। তুই রাখ সাথে, এখানে সামনে রাখ, সামনে রাখ। দারুন সুন্দর, মানে অন্ধকার হয়ে গেল পুরো। দেখো দেখো ছবি,
ফটো ফটো বেটা, ফটো, এই দেখ, ফটো ফটো ফটো, দিদির সঙ্গে ফটো।
ফটো ফটো ফটো।
এখানে আমরা রাতের ডিনারটা প্যাক করাবো, ভাবছি ধোসা ইডলির মধ্যে কিছু একটা নিয়ে নিই।
চেন্নাই গিয়ে আমরা যে রুমটায় ছিলাম সেই রুমটা তোমাদেরকে একবার দেখিয়ে নিই চলো। এটা মানে একদিনের ভাড়া ছিল চোদ্দোশো করে।
ধোসা, মশালা ধোসা কেমন করেছে বল?
আমার ধোসা ভালো লাগে না।
হুম মামা কেমন লাগলো ধোসাটা খেতে? হুম দারুণ।
দারুণ।
সেই তো সাউথে এসে গিয়ে সাউথের খাবার না খাওয়া হয়।
পুরুলিয়ার থেকে সাউথের খাবার সাউথেই ভালো।
সেই মামা টেস্টি। এই এই চাটনিটা খেয়ে দেখো, এই চাটনিটা খেয়ে দেখো হেভি।
বিনা মশলাটা
আমি একটু নেবো।
এই তো আমার থেকে নিয়ে নেবে, আমি তো না।
আর এই সাদা চাটনিটা হেভি বানিয়েছি দিদি দিল।